আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন তৈরি করে দেখাচ্ছি আমি গরম স্পেশাল একটা দারুণ মজার ঠান্ডা ঠান্ডা ডেজার্ট, যেটা ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন এবং মন প্রাণ জুড়ানো ডেজার্টটি। তো চলুন তাহলে জেনে নিই। আমি প্রথমেই একটা কেক বানিয়ে নিয়েছি যেমন তেমন করে, বা আপনারা চাইলে কিন্তু এটা কিনেও নিতে পারেন, যে কোনো কেক হলে হবে। আর এইদিকে আমি 1 কেজি দুধকে আমি হাফ কেজি করে নিয়েছি। হাফ কেজি দুধটার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ দুধের গুঁড়া। দুধের গুঁড়াটা দিলে কিন্তু সুন্দর একটা দুধে ক্রিমিনেস চলে আসে এবং দুধটাকে ইনস্ট্যান্ট ঘন করে দেয়। তারপরে এই যে আমি দিয়ে দেব এখানে চিনি। আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। যতটুকু পরিমাণ দুধ দিয়েছি আমি সেই পরিমাণই চিনি দিয়ে দিয়েছি। তারপরে সুন্দর করে এটা আমি জাল করে সুন্দর করে পানিটা মেরে নিয়ে ঘন করে নিয়েছি। এবারে আমি যেটাতে সেট করব সে বাটিতে আমি দিয়ে দিচ্ছি কেক। কেকগুলো দেখুন আমি যে কোনো টুকরো টুকরো করে কিন্তু সাজিয়ে নিলে হয়ে যাবে। এই যে আমি কত বড় সাইজ সাইজ করে সাজিয়ে নিচ্ছি, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার কেক রেসিপি যদি দেখতে চান আমি লিঙ্ক দিয়ে দেব। আমি বেশ কয়েকটি সহজ সহজ কেকের কিন্তু রেসিপিও দিয়ে দিয়েছি। আর এই যে আমার কিন্তু সুন্দর করে দেখুন করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। এবার সাজানো কেকের মধ্যে আমি যে দুধের মিশ্রণটি রেডি করে রেখেছিলাম, দুধটা ঘন করে সেটা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এমনভাবে দেবেন যেন খুব বেশিও না হয় এবং খুব কমও না হয়। কম হলে কিন্তু যে কেকটা ভিজবে না, আর ভিজবে এমনভাবেই দেবেন, খুব বেশি হলে আবার ঝোল বেশি বের হয়ে যাবে। তো এটা একটু বুঝে দেবেন যেন খুব বেশি বা কম না হয়। এই যে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। আর কিছু আমি পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম, সেগুলো আমি ওপর দিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে আমার সুন্দর করে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ক্যারামেল সস তৈরি করে নেব। ক্যারামেল সস তৈরির জন্য আমি এখানে চিনি নিয়েছি 2 টেবিল চামচ। চিনিটা সুন্দর করে কিন্তু আস্তে আস্তে গলে যাবে, গলে ক্যারামেল হয়ে যাবে। এই যে দেখুন সুন্দর করে কিন্তু গলতে শুরু করে দিয়েছে। মিডিয়াম টু লো হিটে আমি ক্যারামেল করে নিয়েছি। আর আমি একটু গরম পানিতে, হাফ কাপ গরম পানিতে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে মিশ্রণটি রেডি করে রেখেছি। আর সেই মিশ্রণটি আমি এখন ক্যারামেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা নাড়তে থাকলে সুন্দর কিন্তু একটা ক্যারামেল সস তৈরি হয়ে যাবে। দেওয়ার পরে পরে কিন্তু ক্যারামেলটা জমে যাবে, কিন্তু জাল হতে থাকলে এবং নাড়তে থাকলে সেটা গলে যাবে। গলে যেয়ে এই যে সুন্দর দেখুন একটা ঘনত্ব তৈরি হয়ে গেছে। খুব বেশি কিন্তু শুকনো শুকনো করা যাবে না, একটা সস আকারে তৈরি হবে, এইরকমই রাখবেন। আর এই যে তৈরি হয়ে গেছে সসটা, এ পর্যায়ে আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিলে কিন্তু একটু ফ্লেভার সুন্দর বের হবে। তারপরে এই যে সুন্দর নেড়ে নেড়ে আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি এখানে হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি 2 চামচ গোল চামচের।
দিয়ে এটা আমি হ্যান্ড উইচ দিয়ে বিট করছি। এটা আপনারা যদি পারেন অবশ্যই বিটার দিয়ে করবেন। আমার বাসায় সেদিন হচ্ছে গেস্ট ছিল, সেজন্য আমি এত বেশি ঝটপট করে করেছি যেমন তেমন করে। তারপরও রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম যেন অনেক সহজ একটা রেসিপি। বিট করলে কিন্তু অনেক বেশি ফোম হয়ে ক্রিমটা সুন্দর আরও সফট হয়ে যাবে, যেটা হ্যান্ড which দিয়ে কিন্তু কখনো এতটা সুন্দর হয় না। তারপরেও আমি হ্যান্ড which দিয়ে অনেকক্ষণ যাবৎ বিট করার পরে এখানে আমি 1/3 কাপ দিয়ে দিলাম দুধের গুঁড়া, আর আমি এখানে দিয়ে দিলাম 1/3 কাপ কনডেন্স মিল্ক। এতে করে কিন্তু ক্রিমটা সুন্দর একটা আঠালো হয়ে থাকে এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, ক্রিমটা কিন্তু গলেও যায় না। তারপরে এই যে সুন্দর করে আবারও বিট করে নিচ্ছি, এতে করে কিন্তু আমার ক্রিমটা সুন্দর তৈরি হয়ে গেছে। এই যে দেখুন সুন্দর একটা ঘনত্ব তৈরি হয়ে গেছে। আবারও বলছি, আপনাদের হাতের কাছে যদি বিটার থাকে অবশ্যই বিটার দিয়ে করবেন। বিটার দিয়ে করলে কিন্তু ক্রিমটা অনেক সুন্দর হবে এবং অনেক সফট হবে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এবারে আমার সেই তৈরি করা ক্রিমটা আমি সেই ডেজার্টের ওপরে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কেকের ওপরে। আর কেকটা কিন্তু অনেকটা দুধ সোপ করে অলরেডি নিয়ে নিয়েছে, দেখুন ফুলে গেছে আমার কেকগুলো। এবার আমি কেকের ওপরে সেই ক্রিমগুলো সুন্দর করে দিয়ে সুন্দর একদম একটা লেয়ার ক্রিয়েট তৈরি করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কোনো পাশে কিন্তু ফাঁকা নাই। আর যে ক্যারামেল সসটা তৈরি করেছিলাম সেই ক্যারামেল সসটা ওপর দিয়ে দিয়ে দিয়েছি। ক্যারামেল সসটা দেওয়ার একমাত্র কারণে হচ্ছে এটা দিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, এই জন্য ক্যারামেল সসটা দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ক্যারামেল সস নাও দিতে পারেন, তবে ক্যারামেল সসেরও একটা আলাদা টেস্ট থাকে যেটাতে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর দেখতেও কিন্তু ইউনিক ইউনিক লাগে। একটা আইকনট্যাক্টেরও ব্যাপার আছে খাবারের মধ্যে অবশ্যই। তো এই যে সুন্দর করে আমার কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু অবশ্যই তৈরি করার পরে ফ্রিজে রাখবেন, ঠান্ডা ঠান্ডা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, যেটা খেলে কিন্তু অবশ্যই সবাই চমকে যাবে। এতটা সহজে আপনি তৈরি করেছেন কেউ কখনো বুঝতেই পারবে না। তো এই যে আমার এটা আমি ফ্রিজে রেখে পরের দিন আমি এটা সার্ভ করেছিলাম। আর যেমন তেমন করে কিন্তু এটা ডেকোরেশন করে নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু ডেজার্টটি একদমই তৈরি হয়ে গেছে। আর আশা করি আপনাদের এই রেসিপিটিও খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ডেজার্টটি কিন্তু সত্যিই তৈরি হয়ে গেছে। আর আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।